খুবই পরিচিত একটা ফল এবং এখন এই ফলটা আর দেখা যায় না, কিন্তু খেতে খুব সুস্বাদু। এই ফলটার নাম হচ্ছে নোনা। আতা ফলের মতনই, তবে এটা একটু বালি বালি আর এতে দানার সংখ্যাটা একটু বেশি থাকে। খেতে খুব টেস্টি এবং খুব উপকারী। আমি অনেক বছর বাদে গাছটা দেখলাম, আমার খুব ভালো লাগলো, যার জন্যেই আমি, আর গাছের ফলও ভরে রয়েছে, সেই জন্যেই একটা ছোট ভিডিও দিচ্ছি। এত সুন্দর দেখতে, পুরো গাছ পাকা নোনা। আতাটা হয় সবুজ, নোনাটা হয় মানে লালচে টাইপের। প্রথমে হলদে হলদে হয়, তারপরে গিয়ে সবজে হলদে হয়, তারপরে সেটা পেকে লালচে হয়ে যায়। আমি এর দানা মানে পাকলে পরে আমি যখন ফলটা খাবো যদি পাই, তাহলে এর দানা আমি এবারে রেখে দেব এবং আমি এর দানা চারিদিকে ছড়াবো, রাস্তাঘাটে সব জায়গায় চারিদিকে ছড়াবো, যাতে চারা হয় এবং সবাই এর ফল খেতে পারে বা পশু পাখিরাও খেতে পারে। পশু পাখিদেরও তো খাওয়ার অভাব না। খুব সুন্দর দেখতেও। আপনারাও একটা করে দানা লাগিয়ে বা চারা লাগিয়ে ফল করতে পারেন।